Raghupati Raghav Raja Ram पतित पावन सीताराम।
Hello everyone, good morning and welcome back to my channel স্বপ্নের সাথী কিংকর রিমি ব্লগে আরেকবার স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকালবেলায় আমি প্রথমে ঘরের কাজ যাবতীয় যা ছিল সমস্ত কিছু করে নেওয়ার পর বাজার চলে এসেছিলাম। যেহেতু আজকে রামের প্রতিষ্ঠা, মানে অযোধ্যায় তো যেতে পারবো না, তো বাড়িতে যতটুকুন সম্ভব ততটুকুন করব। তাই এখন বাবু আর আমি গেছিলাম লাড্ডু নিয়ে আসতে। তারপরে ঠাকুরের একটু কাপড়ও নিয়ে এসেছি, মানে হাফ মিটার মতো নিয়ে এসেছি, যে লাল শালু। আর আমার ঘরে সাদা কাপড় ছিল এক মিটার প্রায়, তো সেই কাপড়গুলোই এখন হচ্ছে সব ঠাকুরের জায়গাটা, আসনটা, সেই তোমার হচ্ছে নতুন কাপড়গুলো পেতে দেবো। যে দেখলাম যে যদি আমি শুধু হনুমানজির কাছে পাতি বা শুধু যদি এই ছোটো সিংহাসনটাই পাতি তাহলে কেমন লাগবে, ওই কারণে কাপড় যেহেতু ছিল তাই সব ঠাকুরের কাছেই নতুন আসন, মানে নতুন বলতে নতুন কাপড়, আসন বলছি, নতুন কাপড় পেতে দিয়ে আমি সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়ে নিয়েছি। তারপরে থালাতে ভোগ সাজিয়ে নিয়েছি, লাড্ডু নিয়ে এসেছিলাম আজকে আর সন্দেশ নিয়ে এসেছিলাম। লাড্ডুটা আমি তোমার হচ্ছে সব থালাতে দিয়েছি আর বাতাসা দিয়েছি। দেখো থালাতে আমার সাজানোও হয়ে গেছে, আমি এখন থালাগুলো ঠাকুরের কাছে এগিয়ে এগিয়ে দিচ্ছি। আর মনে হলো যে হনুমানজির ছবিটা আলাদা রেখে আমি এই টুলটার ওপরে রাখি, দিয়ে সুন্দর করে পুজো করি। কারণ নিচে ঠাকুরের কাছে এই দুটোই হনুমানজির ছবি আছে, মানে একটা এই তোমার পেতলের ঠাকুর যেটা দেখতে পাচ্ছ সেই পেতলের ঠাকুরটা এটা হচ্ছে আমার বাড়িতে ছিল, মানে আমার যখন কিঙ্করের আমার সংসার ছিল তখন ছিল। তো এই ঠাকুরটা তারপরে এই মাদের বাড়িতেই থাকে, তো সেই কারণে এই ঠাকুরটা এখানে রাখলাম। আর নিচে একটা ছবি ছিল সেটাই রাখলাম। তো ছবিটার না পেছনে কোনো স্ট্যান্ড নেই, তাই হেলান দিয়ে রেখেছি। এটাতে আবার কেউ কিছু মানে মনে করো না বা কিছু বলো না, কারণ ছবিটা হেলান না দিলে পড়ে যাবে, ওই কারণে ঘট আর ওই বাতাসার কৌটোটা দিয়ে দিয়েছি। তো আমার যতটুকুন আমি আমার মনের মতন করে সাজিয়েছি বা আমার মতন করে আমি পুজো দেওয়ার চেষ্টা করেছি। আর এখানে সুন্দর করে একটু আলপনা দিয়ে দিয়েছিলাম। দেখো আমি এত ভালো আলপনা দিতে পারি না, তো যতটুকুন পারি মানে কাজ চালানো হয়ে যাবে। মনে হলো যেন আজকে একটু আরতি করি, তাই আজকের পুজোটা আমি অন্যভাবেই করেছি। মানে কয়দিন ধরে আমি পুজো করছি যেহেতু মায়ের শরীর খারাপের জন্য, তো আমি আমার মতন করে যতটা পেরেছি ততটা ঠাকুরকে মানে পুজো দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এই পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
सीताराम भज प्यारे मन सीताराम। रघुपति राघव राजा राम पतित पावन सीताराम। हाथों से करो मुख से बोलो सीताराम।
তোমরা দেখতেই পেলে আমার আরতিও হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদনও করে দিয়েছি। আর তারপরে আমি প্রণামও করে নিলাম। এই আরতিটা এখন আমি বাড়ির পুরো চারি সাইডে, ওপর নিচ সব জায়গায় দেখিয়ে দেবো। আর আমাদের যেহেতু গোয়াল ঘরে গরু আছে, তো গোয়াল ঘরটাতেও দেখিয়ে দেবো। আর এই যে ধ্বজাটা নিয়ে এসেছি, সেই ধ্বজাটা ঠাকুরের কাছে একটু মানে ঠেকিয়ে নিচ্ছি, দিয়ে সেটা হচ্ছে ওপরে টাঙাবো। তো চলো দেখতে থাকো। তোমাদের সাথে তখন আমি কথাই বলতে পারিনি, আসলে আজকে আমার অনেক বেলা হয়ে গেছে পুজো করতে, কারণ হচ্ছে তখন এগারোটা কুড়ি আমি স্নান করে উঠলাম। তারপরে দোকানে গেছিলাম, গোপাল পড়তে চলে এসেছিলো, বলেছিলাম সোমবার থেকে পড়তে আসতে। তো আমি দোকান থেকে এসেই তোমার হচ্ছে ওকে পড়াতে শুরু করেছিলাম। তারপরে ওকে পড়িয়ে টড়িয়ে এতক্ষণ যোগাযান্তি করে এখন কমপ্লিট হলো। এখন গিয়ে নিচে আমি ভোগটা তুলবো। এখনও পর্যন্ত আমি জল খাইনি, কাল থেকে একাদশী করে চরম জলের টান ধরেছে। চলো নিচে যাব। আর পতাকাটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো ধ্বজাটা। তো আমি আমার মতন করে এর থেকে আর উঁচু ওই ওপরে ওঠার আমার ক্ষমতা নেই। এইখানটা আমি একটা লাঠি দিয়ে বেঁধে দিলাম। আগে হচ্ছে এই পাইপটাই বাঁধা ছিল, এই যে আগে এখানটায় বাঁধা ছিল, এখন হচ্ছে এবার এখানটায় বাঁধলাম। এইরকমই পতাকা পেয়েছি, মানে ধ্বজাটা এর থেকে ভালো পাইনি। আমাদের সামনে বাড়ি ওদেরটা ব্ল্যাক পেয়েছে, ওরা ওই মহাকাল টাইপের যেরকম বজরংবলী থাকে ওরকম টাইপের। আর আমার এটার মধ্যে ছোট্ট একটা বজরংবলী, তাও অনেক দোকান ঘুরে এটা পেলাম। দেখো ছোট্ট বজরংবলী। এখানে আমি সিঁদুরের তিনটে ফোঁটা দিয়ে দিয়েছি। আর অনেক দোকান ঘুরে ঘুরে এইটা আপাতত পেয়েছি। অনেকের বাড়িতে টাঙানো আছে। ওই যে দেখো একটা ওখানটায়, দেখো ওই ছাদে, ওইখানে একটা বাড়িতে আবার তিনটে টাঙিয়েছে। আর এই যে দেখো একটা দিদিদের বাড়িতে, আর একটা ওইখানটা একটা বাড়িতে, দেখেছো? জুম করলে দেখা যায়। আর আপাতত এই চত্বরে আর কারো বাড়িতে নেই।
सेतु को बना दिया मान का नारा, रामदूत हनुमान का नारा सारे जग में गूंजेगा। मेरे भारत का बच्चा बच्चा।
এখন আমি সন্ধে দিতে চলে এসেছি। সন্ধেটা প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন বলতে বৌদি বাড়িতে থাকলে বৌদি দিয়ে দেয়। আর আমি বৌদিকে বললাম, বৌদি বললো যাও তুমিই জ্বেলে দাও। তো আজকে আমি সন্ধেটা জ্বালতে এসেছি, বৌদি না থাকলে আমি জ্বালি। তো সন্ধেবেলায় তোমার হচ্ছে এই পাঁচটা প্রদীপ দুপুরবেলাতেই নিয়ে এসেছিলাম, সেটা দুপুরেই ধুয়ে রেখেছিলাম ভালো করে পরিষ্কার করে। তো এখন দেখো সলতে, তারপরে তোমার হচ্ছে সর্ষের তেল দিয়ে প্রদীপটা ঠিক করে নিয়েছি, আর প্রদীপগুলো ধরিয়েও দিয়েছি। দুপুরবেলায় যেহেতু আরতি করেছিলাম, এখন আরতি টারতি কিচ্ছু করবো না, ধূপ দেবো, ধূপকাঠি ধরাবো আর হচ্ছে প্রদীপ ধরাবো। নিচে সন্ধে জ্বালার পর এই যে ওপরে যেখানে আমার দাদার ঘরেও একটা হনুমানজির ছবি আছে, তো সেখানে আমার দাদা সকালবেলায় পুজো করে, সেখানেও ওদের ঘরে প্রদীপ রাখা ছিল, সেই পাঁচটা প্রদীপও ওপরেও জ্বালিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছিলাম ছাদে। ছাদে একটা তুলসীতলায় প্রদীপ দিয়েছি। তো মাকে বললাম যে মোমবাতি নিয়ে আসো, তো আমাদের পাড়ার দোকানটায় পুরো প্যাকেট পাইনি, আটটা কি নটা মতন পেয়েছিল, সাতটা মনে হয় পেয়েছিল, ঘরে একটা ছিল, তো একটা তিনতলার ঘরে দিয়েছি, আর এই ওপরে পাঁচটা মতন দিয়েছি, আর নিচেও দিয়েছি। তারাও তোমাদেরকে দেখাচ্ছি। আসলে কি বলতো, ছাদে আমাদের লাইটটা না নেই, লাইটটা যেটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, তার জন্য ভালোভাবে দেখাতে পারিনি। আর কাকাদের বাড়িতে দিয়েছিল সেটাও দূর থেকে দেখেছো। এই যে দেখো, এই যে দুই সাইডে দুটো প্রদীপ দিয়ে দিয়েছি। আর দূর থেকে বাবু আর আমি রাস্তা থেকে দেখছিলাম কত সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ ছাদে আছে, কি ভালো লাগছে।
বাবু মানে বাচ্চা ছিল, ওয়াও ওয়াও করছিল। আসলে নিচে বেরিয়েছিলাম, এই যে আমার দাদার একটা বন্ধু, আমাদেরও রিলেটিভ হয়, এই ঝুলনের বিয়ে, পাড়ারই ছেলে, তো ওর বিয়েটা বেরাচ্ছিলো তার জন্য দেখার জন্য। আর আমি আর বাবু বেরিয়েছিলাম, আর আমার দাদা বরযাত্রী যাচ্ছিলো, তাই দেখছিলাম। তারপরে টুটু পিসি বললো আমাদেরও একটু ভিডিওটা কর দেখাবি।
আজকে আর তোমাদের সাথে সেরকম কোনো ব্লগ শেয়ার করিনি, শুধু তোমার হচ্ছে হনুমানজির পুজো যেটা করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
তারপরে বাড়ি চলে এসেছি।
আর সন্ধ্যেবেলায় প্রদীপ দিলাম, ছাদে হচ্ছে তোমার মোমবাতি দিলাম, সেটাই শেয়ার করেছি। আর এখন এসেছি আমি তোমার প্রসাদ নিয়ে। আর অর্পণ কাকুকে বলেছিলাম, অর্পণ কাকুদের বাড়ির ওখানে পুজো হয়েছে, তো আমি বলেছিলাম যে অর্পণ কাকু প্রসাদ করলে আমাকে দিয়েছে, তো পোলাও করেছে, এই দেখো চলো পোলাও দিয়েছে।
তো আজকে সারাদিন মানে তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করার ছিল না, যতটুকুন পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি।
বাবা অনেকটাই দিয়েছিল, এই যে এতটুকুন মতন, কিন্তু বৌদি খেয়েছে আর বাবু খেয়েছে, আর এই যে আছে, আর বাবাকে দিয়েছি, আর মায়ের আমার খেয়ে থেকে যাবে, অনেকটাই আছে।
আজকে আমি যেটা করেছি সেটাই শেয়ার করেছি। তারপরে এই যে প্রসাদটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, অর্পণ কাকু দিয়ে গেছিলো, অনেকটাই দিয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এতটুকুনি।
আলুর দমটা একটু শুকনো শুকনো করেছে, আর পোলাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।